আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি ডিজাইন নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটির নাম শাপলা ডিজাইন। যারা চারটা মিলে একটা একটা ফুল হবে, তো যারা এরকম ডিজাইন চাচ্ছেন তারা আমাদের ফ্যাক্টরি থেকে এসে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাভার হেমায়তপুর। হেমায়তপুর থেকে একটি অটো নেবেন, অটো নিয়ে বলবেন ধল্লাবাজার যাবো। ধল্লাবাজারের পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম আছে। আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার, নিচতলা, বিশ নম্বর শোরুম। তো একটি স্যার আমাদের দুই হাজার পিস এই শাপলা অর্ডার দিছে, তো তারই টাইলস আমরা তৈরি করছি। তো এরকম যারা অর্ডার দিতে চান আমাদের অর্ডার দিবেন, আমরা সময় নিব কিছুদিন, সময় নেওয়ার পর আমরা টাইলসগুলো বানিয়ে দিব। তো এরকম টাইলস যারা চান তারা স্ক্রিনে দেওয়া যোগাযোগ করবেন। এটা থ্রি ফোর মোটা হবে, এটার দাম পঁয়ত্রিশ টাকা করে। যারা নিতে চান তারা নিতে পারেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করে দেখে নিতে পারেন। তো আপনাদের আরেকটি ডিজাইন দেখাই। যে একটি ডিজাইন দেখতে পাচ্ছেন, লাল থ্রি ফোর মোটা। তো এই ডিজাইনটির নাম হলো ষোলো ঘর ফুল ডিজাইন। যারা এরকম ডিজাইন নিতে চান, এরকম ওই যে সাইডে ফিনিশিং দেখেন, তো নিতে চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। এগুলো বত্রিশ টাকা পিস, এক পিস বত্রিশ টাকা করে। আমাদের যে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, ফ্যাক্টরি। তো আমাদের অনেক প্রসেসিং করা লাগে। প্রসেসিং করার ভিতরে আপনার দেখাই ডোলে মাল দিয়ে আমরা ডাবল লেয়ার তৈরি করি। এই যে ডাবল লেয়ারের জন্য সিলেকশন বালু দিচ্ছে, সিলেকশন বালু লাল। তারপরে ভাইব্রেশন করে, ভাইব্রেশন করে এভাবে স্ট্রাইক দেওয়া হয়। তারপরে পাঁচ থেকে সাত দিন এভাবে রেখে তারপর আপনার বাইরে রোদে দিতে হয়। রোদে দেওয়ার পরে তারপর আমরা ডেলিভারি যেভাবে স্ট্রাইক দিই, তারপরে গাড়ি আনি, গাড়ি আনার পর আমরা লোড করে দিই। আরেকটি কথা বলে দিই প্রিয় ভিউয়ার্স, আমরা শুধু গাড়ি লোড করে দিই, আনলোড আপনার, গাড়ি ভাড়া আপনার। আমাদের ফ্যাক্টরিতে অর্ডার দিলে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিতে হবে। তারপর আমরা অর্ডার কনফার্ম করব, আমরা সময় নিব, সময় নেওয়ার পর আমরা টাইলসগুলো বানিয়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন পাথর, আমরা এই যে পাথর দিয়ে থাকি, হ্যাঁ দেখেন পাথর। তো এই এই পাথর দিয়ে আমরা তৈরি করে থাকি টাইলস। পাথর, সব পাথর, দেখেন পাথর। তো এরকম পাথর দিয়ে গ্লেজি টাইলস চাইলে, মজবুত টাইলস চাইলে আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সিলেকশন বালু, যে সিলেকশন বালু, লাল সিলেকশন বালু, লাল সিলেকশন বালু দিয়ে থাকি যাতে করে গ্লেজি হয় টাইলসগুলো। এর সাথে আমরা দিই আহ নুড়ি পাথর, যে পাথর দিলে টাইলসগুলো অনেক মজবুত হয়। দেখেন নুড়ি পাথর, তো এই পাথর দিয়ে থাকি।
তো এরকম প্রসেসিং আমাদের অনেক প্রসেসিং অনেক কস্ট খরচ হয়। তো যারা যারা আমাদের ফ্যাক্টরি থেকে টাইলসগুলো নিতে চান আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। প্রবাসী ভাইরা যারা আছেন আসতে পারছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার পছন্দ অনুযায়ী ডিজাইন অনুযায়ী আমরা টাইলসগুলো বানিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।